আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষীর ভান্ডার বাড়বে।
তো বন্ধুরা, আপনারা শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা, যেটি গত মঙ্গলবার মালদা ডিস্ট্রিক্টের একটি অনুষ্ঠান মঞ্চ থেকে তিনি বলেছিলেন। তো বন্ধুরা, কবে থেকে এই প্রকল্পের টাকা বাড়ার সম্ভাবনা তা সবই আলোচনা করবো এই ভিডিওটিতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। শুরুতে লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত সাধারণ মহিলাদের পাঁচশো টাকা ও তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের এক হাজার টাকা করে মাসিক ভাতা দেওয়ার ব্যবস্থা করেছিলেন মুখ্যমন্ত্রী। পরবর্তীতে সেটা বাড়িয়ে এক হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া হয়েছে। এর ফলে মহিলাদের তরফ থেকে একটা বড় অংশ তাকে সমর্থন করেছেন লোকসভা ভোটে, যার ফলও মিলেছে হাতে নাতে। তবে এই প্রকল্পে একটা সমস্যা ছিল, সেটা হলো ষাট বছর বয়স হলে টাকা পাওয়া বন্ধ হয়ে যেত। এবার থেকে সেই সমস্যার সমাধানও করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন থেকে বয়স ষাট বছর পেরোলেও বন্ধ হবে না লক্ষীর ভান্ডার, মৃত্যুর আগে পর্যন্ত প্রতি মাসে ব্যাংকে ঢুকে যাবে বলে জানালেন মুখ্যমন্ত্রী। স্বাভাবিকভাবে এমন একটা ঘোষণায় দারুণ খুশি হয়েছেন মহিলারা। এখন আর ষাট বছর হলে লক্ষীর ভান্ডারের টাকা বন্ধ হবে না, আর কোথাও বার্ধক্য ভাতার জন্য আলাদাভাবে দৌড়াদৌড়িও করতে হবে না। ইতিমধ্যে দু কোটিরও বেশি মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং সুবিধা পাচ্ছেন। তবে এখনো বেশ কিছু মহিলারা রয়েছেন যারা নাম নথিভুক্ত করে উঠতে পারেননি। আবার অনেকেই আবেদন করলেও কোনো ভুল ত্রুটির কারণে সেটা রিজেক্ট হয়ে গিয়েছিল। তাদের জন্য ফের আর একবার নথিভুক্ত করার সুযোগ চালু হচ্ছে। আগামী চব্বিশে জানুয়ারি থেকে রাজ্যের বিভিন্ন জেলায় চালু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প, যেটা চলবে আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত, যেখানে লক্ষীর ভান্ডার সহ সাঁইত্রিশটি প্রকল্প সংক্রান্ত কাজ করা হবে। তাই যারা এখনো কোনো কারণবশত নাম তুলতে পারেননি তারা দুয়ারে সরকারের শিবির থেকে নতুন করে আবেদন করে নিতে পারবেন। এখন ভিন রাজ্যেও এই প্রকল্পের অনুকরণে নানা প্রকল্প গড়ে উঠছে। লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলায় প্রথম চালু করে দেশের কাছে তা মডেল করে তুলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশ সালে বাংলায় আছে বিধানসভা নির্বাচন, তার আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ার বিশাল সম্ভাবনা রয়েছে। কারণ গতবারে বিধানসভা নির্বাচনে এই প্রকল্পের মাধ্যমে তৃণমূল সরকার একটা বিরাট সাফল্য পেয়েছে। তার আগে কি লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকার অঙ্ক বাড়বে? এই প্রশ্ন সকল মহিলাদের মনে উকি দিচ্ছে। কারণ এই প্রকল্পে সরাসরি মহিলারা হাতে টাকা পেয়ে হাত খরচ সহ নানা কাজে ব্যয় করে থাকেন। সেখানে যদি আর একটু টাকার অঙ্ক বাড়ে তাহলে তো মুখে হাসি ফুটবেই। এবার এই টাকার অঙ্ক এবং উপভোক্তার সংখ্যা বাড়তে চলেছে বলে ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী। এই খবর প্রকাশ্যে আসার পর থেকে নানা চর্চা শুরু হয়ে গিয়েছে। মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ মানুষের কাছে এখন একটা বড় ভরসা হলো এই লক্ষীর ভান্ডার। ইতিমধ্যে এই প্রকল্পের অনুকরণে ভিন রাজ্যেও লাডলি বেহনা, মাইয়া সম্মান যোজনা ইত্যাদি ঘোষণা হয়ে গিয়েছে। এবারে লক্ষীর ভান্ডার আরও বাড়বে সংখ্যা এবং টাকার অঙ্কেও। তাই তো মঙ্গলবার মালদার পরিষেবা প্রদান অনুষ্ঠানে এমন ইঙ্গিত দিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বেড়ে প্রায় দু হাজার হতে চলেছে। যদি সত্যিই এমনটা হয় তাহলে লক্ষ লক্ষ পরিবার উপকৃত হবে। আসলে গত বছর বাজেটে লক্ষীর ভান্ডারের বরাদ্দ বাড়ানো হয়েছিল। আগামী ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেট পেশ হবে বিধানসভায়। সেই দিকে ভাতার পরিমাণ বাড়ানো যায় কিনা নজর থাকবে সকলের। ঠিক কত তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে সে বিষয়ে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা না হলেও আগামী দিন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা যে বাড়বে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই লক্ষীর ভান্ডার প্রকল্প ছিল টার্নিং পয়েন্ট। তখন এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়। তারপর ক্ষমতায় ফিরে এসেই তা চালু করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা আজও বহাল তবিয়তের চলছে। উপকৃত হচ্ছেন বিপুল সংখ্যক বাংলার মহিলারা। সেটাই এবার টাকার অঙ্কে আরো একটু বাড়তে চলেছে বলে ইঙ্গিত দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে গত মঙ্গলবার মালদার পরিষেবা প্রদান অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। সিদ্ধান্ত হয়েছে যিনি লক্ষীর ভান্ডার পান তিনি সারা জীবন পাবেন। এই লক্ষীর ভান্ডার আমার মা বোনেদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষীর ভান্ডার আরো বাড়বে।